আসসালামু আলাইকুম। গতকাল এরদোগান একটি কথা বলেছে, সেটা হচ্ছে ফিলিস্তিন প্রতিটি রক্তের ফোঁটার হিসাব নেওয়া হবে। এই যে হামলায়, বর্বরোচিত হামলায় ফিলিস্তিনে যেই মানুষগুলো মারা গিয়েছে, সেই মানুষগুলোর জন্য প্রতিশোধ হিসাবে, মানে সেই মানুষগুলো হত্যার প্রতিশোধ নেওয়া হবে। এখন আদৌ কি ইসরায়েল পারবে? সরি, দুঃখিত, এরদোগান পারবে? এরদোগান তো বারবারই বলে আসতেছে, কিন্তু পারতেছে না। এরদোগান পারবে না যতক্ষণ না পর্যন্ত মুসলিম বিশ্ব একত্রিত না হয়, যতক্ষণ না পর্যন্ত মুসলমানের মানুষ, সারা পৃথিবীর মুসলমান একত্রিত না হয়, যতক্ষণ না পর্যন্ত মুসলমানরা নিজ নিজ স্থান থেকে আরো শক্তিশালী না হয়, ততক্ষণ পর্যন্ত ইসরায়েলের কিছুই করতে পারবে না। ইসরায়েল আজকে এই অবস্থানে কিন্তু একদিন দুই দিনে না, ইসরায়েল আজকে এই অবস্থানে শয়ে শয়ে বছর এর পরিকল্পনা। আপনারা যদি একটু ভালোভাবে ইতিহাস ঘেঁটে দেখেন, তারা সেই খেলাফত যখন ছিল, সেই খেলাফতের সময় থেকে তারা চক্রান্ত করে আসতেছে। চক্রান্ত করতে করতে প্রথম বিশ্বযুদ্ধের পরে তারা খেলাফত বাতিল করার পিছনে সফল হয়। তারপর থেকে আস্তে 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 ফিলিস্তিনে ভূমি দখল করা শুরু করে। তো ইসরায়েল এই যে আজকে এত বড় শক্তিশালী দেশ, ইসরায়েলের কথায় আমেরিকা উঠে বসে, এটা কিন্তু একদিনে হয়নি। তারা তিলে তিলে নিজেদেরকে ওই অবস্থানে নিয়ে গিয়েছে। তা আমাদেরকেও এটাই করতে হবে। মুসলমানদেরকে যদি এই ধরনের অন্যায় অত্যাচার থেকে নিজেদেরকে আমরা সেভ করতে চাই, তাহলে সর্বপ্রথম আমাদেরকে নিজেদের শক্ত হতে হবে, নিজেদের মাটি শক্ত করতে হবে, নিজেদেরকে অবস্থান শক্ত করতে হবে, নিজেদের সামরিক, নিজেদের অর্থনৈতিক সকল দিক দিয়ে শক্তিশালী হতে হবে। তাহলে আমরা ইসরায়েলের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়ে থাকতে পারবো। অন্যথায় কিন্তু আমরা থাকতে পারবো না। আমরা বারবার ইসরায়েল এবং আমেরিকার কাছে পরাজিত হব। তো মুসলমান হিসেবে আপনার আমার দায়িত্ব, আমরা নিজ নিজ অবস্থান থেকে ভালোভাবে কাজ করা, নিজ নিজ অবস্থান থেকে আমেরিকা ইসরায়েলের এই বর্বরতার প্রতিবাদ করা, নিজ নিজ অবস্থান থেকে আমেরিকা এবং ইসরায়েল যে যে কারণে ওরা শক্তিশালী হচ্ছে তা বয়কট করা, তাদের যে বিজনেস, তাদের যে প্রোডাক্ট, কারণ তারা শক্তিশালী হচ্ছে, প্রতিনিয়ত শক্তিশালী হচ্ছে, তাদের এই বিষয়গুলো বয়কট করা। আসসালামু আলাইকুম।